লজ্জা করে না?
করে সেনাবাহিনীকে তো আমরা বলতে পারি না, আমরা বিজেপি পার্টির বিরুদ্ধেই আমাদের বক্তব্য।
মঞ্চ খুললো সেনা আর দায়ী হলো বিজেপি। আমরা এর আগে দেখেছি যে বিরোধী যে কোনো রাজনৈতিক দল তাদের সভা করতে এলে কলকাতার বুকে অনুমতি নিতে হয় কলকাতা হাইকোর্টের। দুপুর গড়িয়ে যখন বিকেল হলো, মঞ্চ রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতিতে সেনাবাহিনী এলো এবং খুলে ফেললো।
আর্মির জায়গা অনুমতি নিতে হয়, তার জন্যে তার জন্য লিখিত অনুমতি নিতে হয়। অনুমতি অনুমতি না নিয়ে করলে সেখানে খুলে দেবে। মুখ্যমন্ত্রী পৌঁছেছেন তো কি হচ্ছে, উনি কি নিয়মের ঊর্ধ্বে নাকি? মুখ্যমন্ত্রী নিয়মের ঊর্ধ্বে নাকি? উনি তো সবসময় নিয়ম দেখান সবাইকে।
সেনাবাহিনীকে দিয়ে কেন্দ্রীয় সরকার একটা বিরোধী দলের মঞ্চ খুলে দিচ্ছে। এই প্রথম তৃণমূল কংগ্রেসের মঞ্চ এখানে খুলে দেওয়া হলো, আমরা তার প্রতিবাদ জানি।
আপনাদের মঞ্চ,
আমাদের মঞ্চ, আমরা কুড়ি হাজার পাঁচশো টাকা জমা দিয়েছি সিকিউরিটি মানি, প্রতি সপ্তাহে প্রোগ্রাম হয়েছে, কুড়ি হাজার পাঁচশো টাকা করে জমা দিয়েছি।
এই রাজ্য প্রশাসন নির্লজ্জ, রাজ্য প্রশাসন চোর, রাজ্য প্রশাসন মানে এই চাকরি চোরেদের যারা প্রশ্রয় দেয়, কয়লা চোরেদের প্রশ্রয় দেয়, এরা বালি চোরেদের প্রশ্রয় দেয়। মায়েরা রাস্তায় বেরিয়েছে, সেই মা মাতৃশক্তিকে আটকানোর জন্য কলকাতা পুলিশ তৎপর। লজ্জা করে না? বাংলা বাঙালিরা কেউ অত্যাচারিত নয়। এবং তৃণমূলকে একটা কথা বলতে হবে, যখন এমপি ইলেকশন হয় তখন গুজরাট থেকে প্রার্থী নিয়ে আসতে হয় তো ইউসুফ পাঠানকে, ওদিকে শত্রুঘ্ন সিনহাকে নিয়ে আসতে হয়, কীর্তি আজাদকে নিয়ে আসতে হয়। তার কাছ থেকে বাঙালির কথা শুনবো না।
না বলছি আজকে
বাংলায় কি ক্যান্ডিডেট কম পড়েছিল? আমাদের যারা এই চাকরি চোরেরা রয়েছে তাদের ধরতে পারছেন না। আর ভারতীয় জনতা পার্টি প্রতিবাদ করতে নামলে তো তখন একদম কিলো কিলো তার নিয়ম দেখান, আমাদের অ্যারেস্ট করেন। এই দুদিন আগে আমাকে অ্যারেস্ট করেছিল। আর এখানে এই পশ্চিমবঙ্গে প্রেসিডেন্ট রুল করে নির্বাচন করা উচিত।
পাঁচটা প্রোগ্রাম করেছি, এক লাখ টাকা সিকিউরিটি মানি জমা দেওয়া আছে। তারপরে এখানে এসে ওরা সেনা নামিয়ে এখানে মঞ্চ খুলে দিচ্ছে, এটা বিজেপির কথায় হয়েছে।
বলছি অনুমতি ছিল।
অনুমতি ছিল, অনুমতি আমরা দেখিয়েছি। বলছে কাল পর্যন্ত ছিল, তো কাল থেকে আজকে এক পয়লা সেপ্টেম্বর, তো একত্রিশে আগস্ট পর্যন্ত ছিল, তো আমাকে তো সময় দিতে হবে ওটা খোলার। এভাবে হয় নাকি?
একটু আগে মহিলা মোর্চার এই আমাদের প্রধানমন্ত্রী মাকে অসম্মান করার প্রতিবাদে তারা করেছে, সেখানে পর্যন্ত ওই জোড়াসাঁকো থানা। আর কোনো প্রোগ্রাম, কোনো মিটিং, কোনো মিছিল বোধহয় উননব্বই বার শুভেন্দুকে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছে আর পারমিশন নিতে হয়েছে, নিয়ে মিছিল মিটিং করা বা কোথাও যাওয়ার অনুমতি মিলেছে। হ্যাঁ, মমতা ব্যানার্জিকে তো সবাই ভয় পায় তো, এটা ঘটনা। মানে দুশো জন বোধহয় আমার মনে হয় উনি কম বলেছেন, মিলিটারি বা সেনাবাহিনী দুশো না আরও বেশি হবে, ওনাকে দেখে ছুটে পাট পালাচ্ছিলেন স্বাভাবিকই। আর যেমনভাবে যেমনভাবে ওনার কথায় এই ডিএমএসপিরা, চিফ সেক্রেটারি, ডিজি, ওনার সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন, কলকাতা পুলিশ এবং বাংলার পুলিশ চলে। তো যদি ওনার হাতে মিলিটারি থাকতো উনি কি করতেন ভগবান জানে।